আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো যাদের খামারে রেডি ব্রয়লার মুরগি আছে তারা অবশ্যই একটু দেখে শুনে মুরগি বিক্রি করবেন, কারণ মুরগির বাজার কিছুটা বাড়তির দিকে। গত শুক্রবারের ভিডিওতে আপনারা দেখছিলেন আমি ওই দিন 500 মুরগি বিক্রি করছিলাম। আমাদের এই শেডে 1500 মুরগি তুলছি আমরা। তো এরপরে আমি আরো 400 মুরগি বিক্রি করে ফেলাইছি। এখন আমার এই শেডে মাত্র 500 পিসের মতো মুরগি আছে। তো আমি মুরগিগুলো চাপাই দিচ্ছি এক সাইডে। দেখেন পুরো খামার খালি, মুরগি 900 পিস মুরগি আমার এখান থেকে বিক্রি হয়ে গেছে। তো আমি বলছিলাম 500 মুরগি বিক্রি করার পরে বলছিলাম যে আমি বাকি মুরগি সামনে বৃহস্পতিবার শুক্রবারে বেচবো। তো তারপর আমি আরো 400 মুরগি বিক্রি করেছি, কারণ এরপরের দিন আমি শুক্রবারে মুরগি বিক্রি করছিলাম 136 টাকা করে 500 পিস বেচছিলাম। তো এরপরের দিন আবার ডিলার ফোন দিছে, ফোন দিয়া অন্য একটা ডিলার ফোন দিছে আর কি। তো ফোন দিয়ে বলতেছে যে 138 টাকা করে দিব। তো পর আমি আর 200 মুরগি বিক্রি করলাম, কারণ শীতের দিনে বুঝতেছিলেন তো মানে মুরগি রাখাটা কতটা টাফ। তো রাত্রে বেলা যেই পরিমাণ কুয়াশা পড়ে, শীত পড়ে, তো মুরগিগুলো রাখাটা খুবই কষ্টকর। কারণ পর্দা যদি আমি এরকম দিয়ে রাখি তাহলে ভিতরে গ্যাস হয়ে যায়, আর যদি পর্দা খোলা রাখি তাহলে বাইরে থেকে কুয়াশা ঢুকা, শীত ঢুকা মনে করেন যে মুরগি খুব ওই সমস্যা হয়ে যায়, ঠান্ডা লেগে যেতেছে, মানে এরকম সমস্যা আর কি। তো সেই জন্য তো পরে আরো 200 মুরগি বিক্রি করলাম 138 করে। এরপর আবার ওই ডিলার ফোন দিছে, ফোন দিয়া বলতেছে আরো 200 মুরগি দেওয়ার জন্য। পরে আমি বলছি যে না, কত বাজার কত বললো 138 টাকা। আমি নিষেধ করেছি না 138 টাকা বেচবো না। তো এরপরে আবার আমার যে ডিলার, আমার যে খাদ্য দেয়, বাচ্চা দেয়, উনি ফোন দিছে, দিয়া বলতেছে যে আমার জন্য দুই গাড়ি মুরগি লাগবো। তো আমি বললাম কত করে বাজার এখন কত দেওয়া যাবে? তো উনি বললো 140 টাকা করে। 140 টাকা করে আমি আরো দুই গাড়ি মুরগি বিক্রি করে দিছি। তো আরো দুই গাড়ি দেওয়ার পর আবার ওই যে ডিলারটা সকালে ফোন দিচ্ছিল উনি বলতেছে যে 142 টাকা করে দিব। তো পরে আমি বলছি না, আমার আর দেওয়া সম্ভব না, কারণ হচ্ছে আমার দেখেন ওই যে আপনাদের দেখাই, দেখেন যে আরো 7 বস্তা 8 বস্তার মতন খাদ্য আমার এখনো আছে। তো আমি বলছি যে এই খাদ্যগুলো আমি খাওয়াইবো, যেহেতু মুরগি এখন কমাই দিছি। এই যে দেখেন মানে পুরা ঘর খালি, যেহেতু 500 পিসের মতো মুরগি আছে, আমি একদিকে চাপাই না, তো ওই যে পর্দায় যে দিক দিয়ে মুরগি রাখছি এই দিক দিয়ে পর্দা সম্পূর্ণ নামাই দিছি, যাতে ভিতরে বাইরে থেকে বাতাস টাতাস না আসে। এবং অন্য সাইড দিয়ে যেগুলি আদার সাইড দিয়ে আমি ওগুলো খোলা রাখছি, মানে উপরের অংশটা, যাতে ওই দিক দিয়ে অক্সিজেন চলাচল করতে পারে। তো এখন আর গ্যাস ট্যাস নাই ফার্মে, যে আমি লিটারগুলো চেঞ্জ করে দিছি। মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থই আছে, হালকা দু একটা মুরগির ঠান্ডার সমস্যা আছে, তো আমি এই জন্য ওষুধও চালাইতেছি। আমি মুরগি আগামী বৃহস্পতিবার শুক্রবার পর্যন্ত রাখবো, তাতে বাজার আমি এই মনে করি বাজার কিছুটা বাড়তি পাবো। এখন বাকিটা আল্লাহর কাছে। তো আমার মনে হয় বাজার বাড়তির দিকে এবং বাড়তি পাবেন। যাদের রেডি মুরগি আছে তারা অবশ্যই দেখে শুনে বিক্রি করবেন। আজকে মানে আজকে তিন ধরনের রেট দিছে, সকালে এক রেট, দুপুরে এক রেট, বিকেল বলতে চায় মানে আরেকটা আর কি। তো যাই হোক, আমি বেচবো না, কারণ আমার যেহেতু খাদ্য এখনো খামারে আছে, 8 বস্তা খাদ্য আছে খামারে, 500 মুরগি আজকে। তো আমি বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে আমি মুরগি বিক্রি করবো। তো এই জন্যই আজকে ভিডিওটা করা। যাদের খামারে রেডি মুরগি আছে অবশ্যই দেখে শুনে বিক্রি করবেন। মুরগির বাজার বাড়তির দিকে। আর বলছিলাম যে বাচ্চা, গত ভিডিওতে বলছিলাম যারা বাচ্চা নেওয়ার এখনই নেওয়ার সুযোগ নিয়ে নিতে পারেন, বাচ্চার দাম কিন্তু বাড়বে। তো ঠিকই বাচ্চার দাম কিন্তু বেড়ে গেছে আজকে, কিন্তু বাচ্চার রেট অলরেডি বাড়তি 2.5 টাকা 30 টাকা, কিন্তু আজকে 2.5 টাকা নাই, আজকে 30 টাকায় সব কোম্পানি 30 টাকা রেট দিছে বাচ্চার। এবং বাচ্চাও মনে করেন যে মানে রেট ওঠার সাথে সাথে বাচ্চা শেষ হয়ে গেছে, বাচ্চাও কিন্তু চাহিদা আইসা পড়ছে, কারণ যেহেতু মুরগির দাম বাড়তির দিকে, এই জন্য বাচ্চার রেটটাও বাড়তির দিকে। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মন্তব্য, মতামত এবং পরামর্শ। এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।